ক্রমশই বাড়ছে করোনার সংক্রমণ। ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু মানুষ নতুন করে 24 ঘন্টায় প্রায় 44 জন মানুষ নতুন করে আক্রান্ত হয়েছেন। গত 24 ঘন্টায় আক্রান্ত 44 এবং এই মুহূর্তে মোট আক্রান্তের সংখ্যা 331। দেশে করোনা আক্রান্ত 3961 জন, নতুন আক্রান্ত 203 জন। করোনায় রাজ্যে আক্রান্তের সংখ্যা কিন্তু ইতিমধ্যেই বেড়ে 331। যদিও একেবারে চিকিৎসকরা কিন্তু বারে বারে বলছেন, তারা একেবারে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন এবং বিভ্রান্ত না হবার পরামর্শ দিচ্ছেন তারা। আমরা যেমনটা জানতে পারছি যে রাজ্যে করোনা আক্রান্তের সংখ্যা ক্রমশই বাড়ছে। গত 24 ঘন্টায় আক্রান্ত 44 এবং এই মুহূর্তে মোট আক্রান্ত 331 জন। এ বিষয় নিয়ে আরো ডিটেলসে জানবো, নিউজ রুম থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, করোনার চোখরাঙানি ক্রমশই বাড়ছে।
একদম তাই। এবং এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন সাধারণ মানুষের মনের মধ্যে যে একটা ভয় আতঙ্কের জায়গা কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে এবং করোনার এই রক্তচক্ষু দেখে প্রশ্ন উঠছে, তাহলে কি রাজ্যে এবং দেশে করোনার নতুন সংক্রমণের ঢেউ তা কি আছড়ে পড়লো? কারণ গত এক সপ্তাহের মধ্যেই করোনার গ্রাফ কিন্তু একেবারে ঊর্ধ্বমুখী এবং প্রত্যেকটা দিনই লাফিয়ে লাফিয়ে বাড়ছে সংক্রমণ। এবং স্বাস্থ্য দপ্তর এবং কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক সূত্রে যেরকমটা জানা যাচ্ছে যে জুন মাসের শুরুতেই রাজ্যে কিন্তু আরো বাড়লো করোনা আক্রান্তের সংখ্যা এবং এই মুহূর্তে গোটা রাজ্যে নতুন করে আক্রান্ত হয়েছেন গত 24 ঘন্টায় 44 জন এবং এর পাশাপাশি এই মুহূর্তে রাজ্যে করোনা আক্রান্ত মোট সংখ্যা তা হলো 331 জন, অর্থাৎ 400 ছুঁই ছুঁই। এর পাশাপাশি দেশে মোট আক্রান্ত 3962 জন এবং নতুন করে আক্রান্ত হয়েছেন 203 জন। চিকিৎসকেরা জানাচ্ছেন যে এই মুহূর্তে নতুন করে করোনার যে ঢেউ একটা আছড়ে পড়ছে, এরকম একটা পরিস্থিতি যখন তৈরি হয়েছে তখন কিন্তু করোনার যে মারণের শক্তি কতটা সেটা নিয়ে যখন প্রশ্ন উঠছে তখন কিন্তু চিকিৎসকেরা বারে বারে আশ্বস্ত করছেন যে আগের মতো করে যে তার মারণ শক্তি, সেই মারণ শক্তি কিন্তু করোনার আর নেই। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারা বলছেন যে তার সংক্রমণের যে ক্ষমতা, সংক্রমণের ক্ষমতাটা কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে, তার সংক্রমণ খুব দ্রুত হারে বাড়িয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে। তবে রোগী মৃত্যুর যে সংখ্যা, রোগী মৃত্যুর সংখ্যা কিন্তু কিছুটা হলেও উদ্বেগজনক। কারণ গত এক মাসে ভারতে করোনা আক্রান্ত হয়ে 7 জনের মৃত্যু হয়েছে, যদিও কেন্দ্র জানিয়েছে যে এই 7 জনের মধ্যে 6 জনেরই গুরুতর কোমরবিডিটি ছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে উদ্বেগের কারণ এখনো পর্যন্ত নেই, সেটাই কিন্তু অনেকে বলছেন। এবং এর পাশাপাশি আরও একটা বিষয় যে সাধারণ মানুষের মধ্যে অনেকেই একটা প্রশ্ন উঠছে, তাহলে কি এই মুহূর্তে নতুন করে যে করোনা বিধি, covid বিধি, সেটা কি আবার ফেরানোর কোনো জায়গা রয়েছে? কারণ যেরকমভাবে যে সংক্রমণ সেটা বাড়ছে, চিকিৎসকেরা বলছেন বাড়িতে এই মুহূর্তে যারা কোমরবিড এবং বয়স্ক ব্যক্তি রয়েছেন তাদের দিকে একটু খেয়াল রাখার কথা। জ্বর হলে, জ্বরটা যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে কিন্তু চিকিৎসকের পরামর্শ নিয়ে covid টেস্ট করানোর কথা, প্রয়োজন হলে যদি হসপিটালাইজড হতে হয় তাহলে হসপিটালে থেকে বা যদি বাড়িতেই থেকে আইসোলেশনে থাকা যায়, এই যে সাধারণ জিনিসগুলো সেগুলো কিন্তু পালন করার উপরেই জোর দিচ্ছে চিকিৎসক মহল এবং স্বাস্থ্য দপ্তর। তারাও কিন্তু সাধারণ মানুষকে বারবার করে আশ্বস্ত করছে, যদি করোনার এই যে রক্তচক্ষু, সেই রক্তচক্ষু যদি আরও ভয়াবহ আকার ধারণ করে সেক্ষেত্রে কিন্তু সমস্ত রকম যে তাকে মোকাবিলা করার যে আগাম প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু সেরে ফেলা হয়েছে। তাই উদ্বেগ না দেখিয়ে বা উদ্বেগের মতন জায়গায় প্রত্যেকে পৌঁছে যাতে না যান এবং সাধারণ যে জিনিসগুলো বা যে সাধারণ যে নিয়মগুলো সেগুলো যেন তারা পালন করেন সেটার উপরেই কিন্তু চিকিৎসক এবং স্বাস্থ্য দপ্তর উভয়ই নজর দেওয়ার কথা বলছে। মৌসুমী।
একেবারে তাই, ধন্যবাদ সায়ন্তিকা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানাই, চিকিৎসকরা জানাচ্ছেন যে এই মুহূর্তে নতুন করে করোনা বাড়লেও তার আগের মতো মারণ ক্ষমতা নেই। তবে পরিসংখ্যান বলছে নতুন এই স্ট্রেনে রোগী মৃত্যুর সংখ্যা বেশ উদ্বেগজনক। যদিও এখনো পর্যন্ত যে রোগী মৃত্যুর কথা জানা যাচ্ছে আমাদের প্রতিনিধির কাছ থেকে যেমনটা আমরা জানতে পারলাম, কোমরবিডিটির কারণেই কিন্তু এই কজনের মৃত্যু হয়েছে। তবে চিকিৎসকরা বারবার করে বলছেন সতর্ক থাকার পরামর্শ তারা দিচ্ছেন এবং সেই পুরনো covid বিধি মেনেই সতর্ক থাকতে হবে সাধারণ মানুষকে। তবে বিভ্রান্ত হওয়া চলবে না এই মুহূর্তে, কারণ কোভিডের সংখ্যা ক্রমশই বাড়ছে এবং ইতিমধ্যেই কিন্তু রাজ্যেও ইতিমধ্যেই বেশ কিছু covid আক্রান্তের সংখ্যা মিলেছে।